জয়গুরু। ছেলের অকাল মৃত্যুর জন্য দায়ী কে ও কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, অকাল মৃত্যুর জন্য মা দায়ী। এক সদ্য সন্তানহারা মা ছেলের অকাল মৃত্যুর কারণ জানতে চাইল শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মায়ের জন্য দায়ী তুমি। শোকাহত মা অবাক হয়ে বললেন, সে কি, মা হয়ে ছেলেকে কেমন করে মারলাম? শ্রী শ্রী ঠাকুর বললেন, শোন, 12 বছর আগে একদিন স্বামীকে থলে হাতে দিয়ে বাজার করতে পাঠিয়েছিলি, মনে পড়ে? তখন বলেছিলি বাজার এলে রান্না হবে, তাড়াতাড়ি আসবে। থলে নিয়ে দাদাটি বাজারে যেতে পথের মধ্যে এক জায়গায় কীর্তন শুনতে শুনতে বাজারের কথা ভুলে যায়। কীর্তন যখন ভেঙে গেল তখন বাজারে কথা মনে পড়ে, কিন্তু তখন বাজার বন্ধ হয়ে যাওয়ায় খালি থলে নিয়ে ফিরে আসে। তখন দেখে তুই কি বলেছিলি মনে পড়ে? বলেছিলি না, আজ মরণ খাবার খাওয়াবো। বাজার না পেয়ে দুজনের মধ্যে ভীষণ কলহ হয়। দুজনে রাগ করে দুই জায়গায় শুয়েছিলি, মনে পড়ে? উভয়ের মনে সংশয় হয়েছিল, এমন সংসারের চেয়ে মরলে বাঁচতাম। অধিক রাত্রিতে স্বামীর রাগ থামাতে গিয়ে দুজনের মিলন হয়। ওই মিলনে মনোভাব অনুযায়ী স্বল্প আয়ু আত্মার সোলটি নেমে আসে গর্ভে। তাই আজ অকাল মৃত্যু হয়েছে তোর ছেলে। স্ত্রীর বিরাগ কমাতে গিয়ে কামাসক্ত হবে না, শিশু হলে ক্ষীণ হবে তুমিও, ভালো থাকবে না। শ্রী শ্রী ঠাকুর বলছেন। বন্দে পুরুষোত্তম।